নিজস্ব মেশিন আমরা কাজটা করে থাকি। দেখেন মেশিনটা পাল্লা থেকে নামার পরে এই যে বাটাল দিয়ে প্রত্যেকটা কাজ কোনা নিখুঁতভাবে পরিষ্কার করে দেখেন কাজের যে ফিনিশিং, সিজনিং করা কাঠ হলে একমাত্র ফিনিশিং এই ব্যবহার, সেটা কিন্তু অন্য কাঠে আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আসবে না।
এটা মেহগনি কাঠের করার উপরে করা সুমন ভাই, পাকা দেড় ইঞ্চি কেমিক্যাল সিজনিং করে দরজাগুলো, প্রত্যেকটা দরজা সেগুন কাঠের।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা লেকার বার্নিশ সুমন ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম খুবই সুন্দর। আঠাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকতেছে।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি সুমন। একই কাস্টমার একই ডিজাইনের ছয় পিস পাল্লা নিয়ে গেছে, কিন্তু পার পিস পড়ছে সুমন ভাই সাত হাজার পাঁচশো টাকা।
পার পিস কত পড়ছে?
বিভিন্ন কোয়ালিটির আছে সুমন ভাই, আর এফ এল সুপার অনেক কোম্পানির দরজা আমাদের কাছে আছে, যে টেম্পার গ্লাস আছে।
হুম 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 তারপর টেম্পার গ্লাস ডোর আছে এখানে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা ফাতেমা অটোডোরে। আর আজকে দেখতে পাচ্ছেন অনেক দরজার কালেকশন আছে, লেকার করা, হ্যান্ড বার্নিশ, ন্যাচারাল র দরজা, সকল ধরনের দরজাই দেখাবো। যারা নিতে চান কম প্রাইসে যদি দরজা চান আপনারা কিন্তু এই দোকানে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সব র কাঠের দরজা। আর যারা চান যে আপনারা লেকার করবেন চাইলে কিন্তু এগুলোতে সিগনেচার করে দিয়েও আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
জি ভাই, আজকে কোথায় কোথায় প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে ভাই?
আজকে যাবে ভাই আপনার মুলাদি, বরিশাল মুলাদি কিছু প্রোডাক্ট যাবে, আর একটা প্রোডাক্ট যাবে আপনার বরিশাল পিরিজপুর মঠবাড়িয়াতে কিছু প্রোডাক্ট যাবে, সেগুলো আজকে দেখাবো।
হুম হুম আচ্ছা, আজকে ম্যাক্সিমাম মেহগনি কাঠের দরজা, তাই না ভাই?
মেহগনির দরজা, জি একটা সেগুন কাঠের দরজা যাবে লেকার বার্নিশ সহ, সেটা সামনেই রাখছি, সেটাও যাবে আজকে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের Dhaka Mohammadpur Basila, Basila RAB two headquarter opposite সাইডে মেসার্স ফাতেমা অটোডোর।
আচ্ছা, তো আজকে আমরা কি ন্যাচারাল?
আর ন্যাচারাল সুমন ভাই, আমি আসলে লেকার বার্নিশ করার আগে কাস্টমারদের ন্যাচারাল দেখাই, কারণ আমি কি দিলাম কাস্টমারকে ন্যাচারাল দিয়ে কাস্টমার বুঝতে পারে জিনিসটা যে কী প্রোডাক্ট অ্যাভেলেবল। বার্নিশ করার পরে আসলে দেখা যায় না কাঠের কী কোয়ালিটি, কাঠটা কি প্রসেসিং করা কি, এগুলো দেখা যায়।
আচ্ছা,
এই জন্য সবসময় আগে ন্যাচারাল দেখানোর চেষ্টা করি।
তো আমরা একদম র কাঠের একটা দরজা রাখা, মেহগনি কাঠের।
জি সুমন ভাই, প্রথমে যেটা এটা দেখেন কি সুন্দরভাবে ডিজাইনটা করা, রাউন্ড মডেলের ভিতর মাঝখানে কিন্তু খোদাই করে আল্লাহ লেখা, মানে এটা পিরিজপুর যাবে দরজাটা, উনি একটু ধার্মিক টাইপের জন্য আল্লাহ দিছে এই জায়গায়, মানে দরজাটা উনি চাচ্ছে আমি ওইভাবে করে দিচ্ছি।
হুম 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 একটা আল্লাহ লেখা আছে। আচ্ছা আচ্ছা
দেখেন এটা মেহগনি কাঠের করার উপরে করা সুমন ভাই, পাকা দেড় ইঞ্চি কেমিক্যাল সিজনিং করে দরজাগুলো, প্রত্যেকটা দরজা এগুলো আপনার পাকা দেড় ইঞ্চি, এগুলো পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা সুমন ভাই।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সাত হাজার পাঁচশো টাকা
প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
থানা পর্যায়ে।
থানা পর্যায়ের জন্য কুরিয়ার চার্জ একটু বেশি লাগে।
আচ্ছা আচ্ছা,
দেখেন সুমন ভাই, এটা পাকা দেড় ইঞ্চি এবং কেমিক্যাল করা।
ওকে, ওইটা তো আপনারাই বহন করবেন কি?
জি জি জি।
ওকে, এরপরে
তারপর শুনবে আরেকটা ডিজাইন আছে, এটা টপ দিয়ে উঠছে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটা কিন্তু প্রজাপতি ডিজাইন অনেকে বলে এবং টপ ডিজাইনও বলে থাকে।
হুম হুম
এটা কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে, এই যে প্রত্যেকটা কাজ সিএনসি মেশিনের মাধ্যমে করা। এই ডিজাইনটা যে এটা টু ডি ডিজাইন সুমন ভাই, ওইটাও টু ডি, এটাও two D.
এটা টু ডি ডিজাইন হয়। হুম
Two D design দিয়ে পাকা দেড় ইঞ্চি দিয়ে প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি আমরা ফাতিমা ডোর থেকে। এগুলো পরে মাত্র সাত হাজার পাঁচশো, এটাও উনচল্লিশ টাকা।
সাত হাজার পাঁচশো
যদি সাইজটা কমে সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা কম পড়বে সুমন ভাই।
প্রাইসটা কমে যাবে।
জি
ওকে, আচ্ছা, এরপরে যে লেকার বার্নিশ করা একটা দরজা।
লেখার এটা চলে যাবে সুমন ভাই, এটা মূলত চলে যাবে। এর আরও দুইটা পার্নিশ পাল্লা আছে, ওটা আপনাকে কারখানা এখন আসে নাই।
হুম হুম
দেখেন এটা কিন্তু আমরা আবার গ্লেজ দিয়ে দিছি, একবার ফাইনাল করে দিছি, গ্লেজটা দিয়ে দিয়েছি, এখন খুবই ন্যাচারাল ভাবে দেখেন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এবং কাঠের যে ফাইবারগুলো প্রত্যেকটা ফাইবার বেশি হচ্ছে সুমন ভাই কাঠের।
আচ্ছা, এটা থ্রি ডি ডিজাইন তাই না?
হ্যাঁ এটা থ্রি ডিজাইন সুমন ভাই, রশি আছে দেখেন আপনি এই সেট থেকে অনেক সুন্দর, মানে এই ফাইবারগুলো এই দেখেন প্রত্যেকটা ফাইবার সেগুন কাঠের।
খুবই সুন্দর।
এটা লেকার বার্নিশ সুমন ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম খুবই সুন্দর। আঠাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকতেছে।
হ্যাঁ ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি সুমন ভাই।
এরপরে এই সিরিয়ালে সব কিন্তু দেখতে পাচ্ছেন মেহগনি।
সুমন ভাই এইগুলো কিন্তু আর একটা লোকের কাছে বিক্রি করা, এক ডিজাইনের ছয় পিস পাল্লা সুমন ভাই, এই ছয় পিস একজনেই নিচে, ওনারটাও যাবে বরিশাল মুলাদিতে সুমন ভাই।
এই যে দেখেন এক সিরিয়ালে সব পিস
দেখেন এইটা কিন্তু রজ আমরা বলে থাকি বিস্কিট গোলাপ, ন্যাচারাল অবস্থা সুমন ভাই।
একদম ন্যাচারাল অবস্থা আছে, তাই না ভাই?
আমি কোনো সুপার গ্লু কোনো কিছু যেভাবে মেশিন থেকে নামছে সিএনসি সেভাবে নিয়ে আসছে।
কোনো একদম র অবস্থায় আছে।
দেখেন কি সুন্দর কাঠের এইটা ফিটনেসটা কিন্তু পাকা দেড় ইঞ্চি সুমন ভাই, পাকা দেড় ইঞ্চি সুমন ভাই।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি।
এটা কিন্তু আপনার চলে যাবে মুরাদিতে। একই কাস্টমার একই ডিজাইনের ছয় পিস পাল্লা নিয়ে গেছে, কিন্তু পার পিস পড়ছে সুমন ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
পার পিস কত পড়ছে? সাত হাজার পাঁচশো টাকা।
এটা মেহগনি কাঠের প্রত্যেকটা সিদ্ধ করা এবং কেমিক্যাল করা কাঠ, দেখলে এই গ্রেডের যেটা সি প্রত্যেকটা কিন্তু তিন কাঠের পাল্লা সুমন ভাই।
আচ্ছা, এ গ্রেডের কাঠ যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি ডি ডিজাইন হলে কত পড়তো ভাই?
থ্রি দিলে পড়লে আট হাজার পাঁচশো টাকা পড়ে সুমন ভাই। এটা কিন্তু ভুলে গেছে, এটা কিন্তু তিন কাঠের পাল্লা, ঠিক আছে, এই জন্য প্রাইসটা একটু বেশি, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট দিত। তিন কাঠের পাল্লা। আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু বেশি।
জি, আর যদি হ্যাঁ আর যদি আপনার তিন কাঠ ছাড়া নেয় সেক্ষেত্রে পড়বে সাত হাজার টাকা মাত্র।
প্রত্যেকটা দরজা তিন কাঠের। ওকে, এরপরে
আচ্ছা সুমন ভাই, এই সেখানে কিন্তু আরও দশটা পাল্লা লেখার কাজ চলতে সুমন ভাই, মাত্র সিম্পল। উনি যাবে বিএম আগারগাঁও বিএমপি বাজার নেবে স্যারে, উনি আরও চারটা সেগুন পাল্লা, চোদ্দোটা পাল্লা সুমন ভাই।
হুম হুম
দেখেন এই পাল্লাগুলা একবার সিম্পলের ভিতরে শুধু গ্রুপ টাকা টিন করে, মাত্র পাঁচটা খোপ হয়েছে, চারটা রাউটার এবং লম্বা একটা টান।
আচ্ছা আচ্ছা, শুধু রাউটার করা। হ্যাঁ, আচ্ছা,
এই যে দশটা পাল্লা আছে একই মডেলের দশটা, দেখেন সুমন ভাই, এগুলো ঘষা হয়েছে, সিলা মারা হয়েছে।
এটা কি ঘষা হয়েছে তাই না?
এখন মেইন যে কাজটা ওনার সাইডে বসে আমরা ফিটিং করে দিয়ে আসবো সুমন ভাই।
আচ্ছা,
এগুলো বিক্রি করা লেকার বার্নিশ সহ এগুলো বিক্রি করা মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি, আমরা বিএমপি বাজার আগারগাঁও ফিটিং করে দিয়ে আসবো মাত্র চোদ্দো হাজার টাকা, হালকার ভিতরে সিম্পলের ভিতরে।
আচ্ছা, এখানে আছে টোটাল কত পিস?
সুমন ভাই, এই যে কিন্তু এই যে একটা দশ পিস পাল্লা আছে, এক দুই তিন চার, মানে একটার উপর একটা আছে, ওই সাইডে আছে।
ছয় পিস, দশ পিস পাল্লা আছে। এটা পার পিস কত পড়ছে ভাই এগুলো?
জি, পার পিস চোদ্দো হাজার টাকা সুমন ভাই, মাত্র চোদ্দ, লেকার ছাড়া পড়তে মাত্র সাত হাজার টাকা সুমন ভাই।
পার পিস চোদ্দ হাজার। লেখা ছাড়া কত করে পড়বে? সাত হাজার টাকা করে পড়বে।
জি, তারপরে কিন্তু সুমন ভাই দেখেন এই যে কিন্তু আরো দুইটা পাল্লা আছে লেকার বানিশ, এটাও কিন্তু বিক্রি করা, এটাও বিক্রি করা, এটাও কিন্তু মঠবাড়িয়া যাবে, আর এটা এটা এটাও যাবে আগারগাঁও সুমন ভাই, ঠিক আছে।
ওকে, এরপরে এখানে লেকার বানিশের দরজা আছে। হুম হুম, আগার কাজ যাবে। ওকে,
এগুলো থ্রি ডিজাইন দিয়ে পড়ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা কিন্তু সেম থ্রি ডিজাইন দিয়ে পড়ছে পনেরো হাজার টাকা, এটাও মেহগুনি।
এটা মেহগনি, এটাও মেহগনি।
আর আমাদের কাছে কিন্তু সুমন ভাই হিউজ পরিমাণ প্লাস্টিকের দরজা আছে, দেখেন এটা কিন্তু দরজাগুলো রাখা আছে, এর নিচে হিউজ পরিমাণ প্লাস্টিক পাল্লা আছে, এই সাইড থেকে কাস্টমার আরও বুঝতে পারবে।
আচ্ছা, দুইটাই মেহগনি। এটার পিছনে পুরোটাই প্লাস্টিকের পাল্লা দেখেন। আচ্ছা, ক্যাট ডোর আছে, টেম্পার গ্লাস ডোর আছে, তাই না ভাই?
ক্যাটের আছে সুপার কোম্পানি, তারপর প্লাস্টিক, হ্যাঁ টেম্পার গ্লাস আছে। দেখেন একটা লাইনে সেগুন কাঠ কিন্তু স্টক এই জায়গায় কিছু করা আছে, তারপর কিন্তু এই সাইডে কিন্তু আরও সেগুন কাঠ রাখছি।
কি পরিমাণে স্টক দেখেন।
আপনারা যারা শাড়ি কাঠের সেগুন পাল্লা নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবে। আর এই যে কিন্তু পিভিসি বিভিন্ন কোয়ালিটির আছে সুমন ভাই, আর এফ এল সুপার, অনেক কোম্পানির দরজা আমাদের কাছে আছে, যে টেম্পার গ্লাস আছে।
ওকে, হুম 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 তারপর টেম্পার গ্লাস ডোর আছে এখানে। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের যে কারখানা সিএনসি মেশিন সেটা আজকে দেখাই দেবো, যেটা আমরা ডিজাইনটা করি সেটা কাস্টমার দেখাবো।
তো এখন এখানে চলে আসছি যে এখানে হচ্ছে সিএনসি মেশিনের ডিজাইন করে ভাইরা, আপনাদের নিজস্ব মেশিনের ডিজাইন হয় তাই না ভাইয়া?
জি সুমন ভাই, আমরা যে কাজটা করি নিজস্ব মেশিনে আমরা কাজটা করে থাকি। দেখেন মেশিনটা পাল্লা থেকে নামার পরে এই যে বাটাল দিয়ে প্রত্যেকটা কাজ কোনা নিখুঁতভাবে পরিষ্কার করে দেখেন কাজের যে ফিনিশিং, সিজনিং করা কাঠ হলে একমাত্র ফিনিশিং এইভাবে আসে, কিন্তু অন্য কাঠে আসবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, আসবে না।
তারপরে কিন্তু আরেকটা দরজা সুমন ভাই দেখেন, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা, এই যে ফুলটা দেখেন এত নিখুঁতভাবে প্রত্যেকটা ডায়মন্ডগুলো ফুটে উঠেছে, এটা কিন্তু একমাত্র থ্রি করলে সুন্দরগুলো কাজগুলো ঢালুগুলো হয়, আর কিন্তু টুরি কাজে ঢালুটা হয় না।
হুম হুম
এটা হচ্ছে ডিফারেন্স, মানে এটা করতে আমার সময় লাগে প্রায় তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা সময় লাগে, আর টুরি যে ডিজাইনটা ওইটা করতে সময় লাগে কম।
আচ্ছা আচ্ছা,
দেখেন মেশিন কিন্তু আরও দুইটা কাজ হচ্ছে সুমন ভাই, রজনীগন্ধার ডিজাইন, যেটা দেখেন কাঠের যে কোয়ালিটি আমাদের ডিজাইন হচ্ছে, দেখেন এই কাঠগুলো সম্পূর্ণ ড্রাই করা এবং শুকনা কাঠ সিজনিং করা, এই জন্য ফিনিশিংটা কিন্তু একশো একশো হচ্ছে।
হুম হুম
দেখেন এই যে কাজ করছে ফিনিশিংয়ের কাজ মেশিন আমি আপাতত স্টপ করছি, দেখেন সুন্দরভাবে কাজটা হচ্ছে। কিন্তু এই কিন্তু আরও একটা কাজ হচ্ছে সেম ডিজাইনের সুমন ভাই, সেম দেখেন রশির যে কাজগুলো টুডি যে সিদ্ধ কাঠ হয়, কাঠটা যে প্রসেসিং করা হলে এই ফিনিশিং আসে অন্যরকম, আর কাঁচা কাঠ ভিজা কাঠে কোনোদিন ভালো ফিনিশিং আসে না সুমন ভাই।
সেম ডিজাইন এখানে একটা কাজ করা হচ্ছে। সিএনসি মেশিন তো সবার থাকে না, তাই না?
না, এগুলো সুমন ভাই সবাই থাকে না বলতে যাদের আছে ওদের আছে, আর যাদের নাই তো নাই।
আচ্ছা, তো আপনারা
আর কিন্তু এটার মাধ্যমে এটা হচ্ছে গামারি পাল্লা সুমন ভাই, এটা রাউটার ডিজাইন দেখেন, গামারি পাল্লা, জি রাউটার ডিজাইন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, এই জন্য কিন্তু রাউটারে যে কারুকার্য হয়েছে বিটটা কিন্তু সুন্দর কাটছে।
গামারি রাউটার ডিজাইন আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে আপনাদের দোকানে আসবে কিভাবে একটু বলে দেন।
জি সুমন ভাই, আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনার বসিলা ভেরিবাদ থেকে একটু সামনে আসলে বসিলা র্যাব অফিস দেখবে, বসিলা র্যাব টু হেডকোয়ার্টার, এটার সামনে দেখবে মেসার্স ফাতেমা অটোডোর।
আচ্ছা
এই জায়গায় আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারবে, বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, Imo/Whatsapp আছে, সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো যে কোনো প্রয়োজন ভাইদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে। যারা প্রবাসী আছেন, যারা দেশে আছেন, সরাসরি এসে ভাইদের সিএনসি মেশিনের এরিয়াতে অথবা দোকানে এসে আপনারা দেখে শুনে অর্ডার করে দিতে পারবেন। তো ভিডিওটা আজকাল বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।